প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে নীল নকশার নির্বাচনের ষড়যন্ত্র চলছে, অভিযোগ জামায়াতের। পিআর সহ ৫ দফা দাবিতে ইসলামী দলগুলোর মানববন্ধন। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোল সহ সব সংস্থার সাথে আলোচনা চলছে, জানালেন দুদক চেয়ারম্যান। জুলাই হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তৃতীয় দিনে যুক্তিতর্ক উপস্থাপন। গুমের অভিযোগে আটক সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারের দাবি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের। তড়িঘড়ি করে বিচার হলে প্রশ্নবিদ্ধ হবার আশঙ্কা। ৩৫ বছর পর কাল চাকসু নির্বাচন, ক্যাম্পাস জুড়ে ব্যাপক নিরাপত্তা। মধ্যরাতে শেষ হচ্ছে রাকসু নির্বাচনের প্রচার। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে নীল নকশা নির্বাচন আয়োজনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের সিদ্ধান্ত না নিলে দাবি আদায়ে কঠোর আন্দোলন হবে। আর ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, একটি দলকে ক্ষমতায় নিতে মেকানিজম করছে নির্বাচন কমিশন। মুহিবুল্লাহ মুহিবের রিপোর্টে বিস্তারিত।
জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ নিয়ে গণভোট আয়োজন এবং পিআর পদ্ধতি বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে ঢাকা মহানগরীতে ৭টি রাজনৈতিক দলের মানববন্ধন। মানববন্ধনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই মানুষ তাদের পদত্যাগ চাইতে শুরু করেছে। শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের কানে পানি না গেলে কঠোর আন্দোলন ঘোষণার হুঁশিয়ারিও দেন দলটির নেতারা।
আমরা আগে চেয়েছিলাম যে স্থানীয় সংসদ নির্বাচন হোক, নানা কারণে ব্যাখ্যা দিতে চাই না। তখনও বলছিলেন যে এটা করে যদি ফেল করি তাহলে তো ফেল করলে তো এটাতে করাই ভালো, জাতীয়টাতে করলে তো সব ফেল। সরকারের চারজন পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে, যদিও নির্দলীয় সরকার, প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করেছিলাম, সেখানেও একই রকমের কথা যে প্রচণ্ড চাপ কোন একটি দলের লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্যে। আমরা বলতে চাই, কোন একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যেই নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এইতে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখি না।
এদিকে মতিঝিলের শাপলা চত্বরে মানববন্ধন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় দলটির নেতারা বলেন, ফ্যাসিস্টের দোসরদের দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোকে সংকটে পড়তে হবে বলেও মনে করেন তারা।
জুলাই সনদের যে গণভোট, জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য যে গণভোট, সেই গণভোট।